ওয়ান টু থ্রি স্টার্ট, শুরু করো। দেখা যাক পঞ্চাশ সেকেন্ডে কতগুলো ফুচকা তুলতে পারে তুলি।
তুলির হবে না, হবে না, জিতবো আমি, জিতবো তো আমি।
তিনজনের চ্যালেঞ্জ গাইস, যে সব থেকে বেশি ফুচকা তুলতে পারবে সে পাবে দু হাজার টাকা।
তুলি হবে না, হবে না, একটা হবে না, হবে না, হবে না, হবে না, তুলি হবে না, হবে না, তুলি দুটো না, চার পাঁচটা তুলতে পারবে।
দেখা যাক, দেখা যাক কে জেতে, দেখা যাক কে পঞ্চাশ সেকেন্ডে কতগুলো ফুচকা তুলতে পারে তুলি। দেখা যাক, দুটো তুলেছে, হাততালি। দেখা যাক কটা তুলতে পারে পঞ্চাশ সেকেন্ড টাইম।
হবে না, হবে না, তুলি হবে না, তুলি, তুলি হবে না, তুলি হবে না,
দেখা যাক কটা তুলতে পারে পঞ্চাশ সেকেন্ড টাইম। দেখা যাক কটা তুলতে পারে, দেখা যাক কটা তুলতে পারে তেইশ সেকেন্ড। দেখা যাক কতগুলো ফুচকা তুলতে পারে পঞ্চাশ সেকেন্ড সময়ের মধ্যে।
তুলি হবে না, তুলি। এই যাচ্ছে তো, সবই তো তুলে নিচ্ছে। এ হবে না, আর হবে না, আর হবে না, হবে না, হবে না, হবে না, হবে না, হবে না, যা হয়ে যাচ্ছে তো, এ সবই তুলে নিবে নাকি?
দু হাজার টাকা পাই কিনা তুলি, দেখা যাক কটা পায় তুলতে ফুচকা। দেখা যাক কটা তুলতে পারে। ছটা ফুচকা তুলেছে, দেখা যাক কটা তুলতে পারে।
হবে না, হবে না, হবে না, হবে না,
সাত নাম্বার ফুচকা তুলেছে, আর মাত্র দশ সেকেন্ড টাইম বাকি আছে।
হবে না, হবে না, আর হবে না, আর হবে না, আর হবে না, তুলে তুলে
দেখা যাক দু হাজার টাকা কে পাবে, তুলি নাকি কাকি? দেখা যাক, দেখা যাক কতগুলো ফুচকা তুলতে পারে। সাতচল্লিশ, আটচল্লিশ, উনপঞ্চাশ, পঞ্চাশ, স্টপ, ছেড়ে দাও। পঞ্চাশ সেকেন্ড অতিক্রান্ত হয়ে গেছে। পঞ্চাশ সেকেন্ড সময়ে তুলি। এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত, আট, নটা ফুচকা তুলেছে, হাততালি তুলির জন্য। চলে এসেছে কাকি, টাইম স্টার্ট, শুরু করো। পঞ্চাশ সেকেন্ড টাইম শুরু হয়ে গেছে কাকি। দেখা যাক কতগুলো ফুচকা তুলতে পারে পঞ্চাশ সেকেন্ড টাইমে কাকি। দেখা যাক, ফুচকা তুলতে হবে চামচে, দেখা যাক ফুচকা চামচে তুলে তারপরে প্লেটে তুলতে হবে। দেখা যাক, দেখা যাক কটা তুলতে পারে কাকি। তেরো সেকেন্ড সময় অতিক্রান্ত হয়ে গেছে, কটা তুলতে পারে? বাইরে চলে গেছে একটা। দেখা যাক কটা তুলতে পারে, যেটা বাইরে চলে যাবে সেটা ডিসকোয়ালি। দেখা যাক কটা তুলতে পারে কাকি। দেখা যাক, চামচ পড়ে গেছে, আবার তোলো, আবার তোলো, শুরু করো, শুরু করো। পঁচিশ সেকেন্ড, পঁচিশ সেকেন্ড, খেলা ছেড়ে দিচ্ছিল কাকি। দুটো হাততালি, সুন্দর খেলছে কাকি, দুটো তুলেছে। দেখা যাক, তিন নাম্বার ফুচকাও তুলেছে। টাইম চৌত্রিশ সেকেন্ড, পঁয়ত্রিশ, টাইম ছত্রিশ, সাঁইত্রিশ সেকেন্ড। দেখা যাক কতগুলো তুলতে পারে, দেখা যাক কতগুলো তুলতে পারে। একচল্লিশ, বিয়াল্লিশ, তেতাল্লিশ, চুয়াল্লিশ, সাতচল্লিশ, পঁয়তাল্লিশ, ছেচল্লিশ, সাতচল্লিশ, আটচল্লিশ, উনপঞ্চাশ, পঞ্চাশ সেকেন্ড অতিক্রান্ত হয়ে গেছে, ছেড়ে দাও। কাকি এমন খেলা দেখালো আজকে, আজকে মোটামুটি কাকির জীবনে সব থেকে কমা খেলা খেলেছে কাকি। মাত্র এটা বাইরে পড়েছিল না একটা, এটা তুললে কানের মধ্যে আমার মাত্র মাত্র চারটি ফুচকা তুলতে পেরেছে কাকি, হাততালি কাকির জন্য। এই যে চারটি ফুচকা তুলতে পেরেছে কাকি, হাততালি কাকির জন্য। এবার পরের জন আসবে নেহা, পরের জন চলে এসেছে Neha. One two three start, শুরু করো।
Neha, Neha হবে, হবে না, হবে না, হবে না, হবে না, হবে না, নেহা হবে না,
দেখা যাক নেহা, নেহা যেতে নাকি তুলি যেতে। দেখা যাক, তুলি এখনো পর্যন্ত হাইয়েস্ট ফুচকা তুলেছে। দেখা যাক নেহা কটা তুলতে পারে ফুচকা। দেখা যাক, তোলো তোলো, দেখা যাক কটা তুলতে পারে। দেখা যাক কতগুলো তুলতে পারবে।
নেহা, নেহা, নেহা সবই তুলে নিবে মনে হচ্ছে।
দেখা যাক, দেখা যাক তিনটে, তারপরে দেখা যাক কটা তুলতে পারে। দেখা যাক কটা তুলতে পারে।
নেহা হবে না, হবে না, হবে না,
আঠারো সেকেন্ড অতিক্রান্ত হয়েছে সময় মাত্র। দেখা যাক কে ফার্স্ট হবে, তুলি নাকি নেহা, কে ফার্স্ট হবে?
আমি তো পারলামই না।
দেখা যাক তুলি নাকি নেহা, দেখা যাক কে ফার্স্ট হবে, কে ফার্স্ট হবে, তুলি নাকি নেহা।
হবে না, হবে না, নেহা, নেহা,
দেখা যাক, পাঁচটা তুলেছে, দেখা যাক আর দুটো তুলতে পারলে নেহা জিতে যাবে। দেখা যাক, চৌত্রিশ সেকেন্ড, হাততালি, হাততালি, দেখা যাক, দেখা যাক, দেখা যাক, দেখা যাক, বাহ বাহ বাহ, উনচল্লিশ সেকেন্ড, বাহ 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 বাহ, দেখা যাক এখনো একটা তুলতে পারলে জিতে যাবে। দেখা যাক, তোলো তোলো, আরেকটা, আরেকটা, চার সেকেন্ড, তিন সেকেন্ড সময় আছে মাত্র, সময় শেষ।
সুন্দর খেলেছে নেহা। দেখা যাক, খুব হাড্ডাহাড্ডি খেলা হয়েছে গাইস। কতগুলো তুলেছে নেহা দেখা যাক। একটা, দুটো, তিনটে, চারটে, পাঁচটা, ছটা, সাতটা, আটটা, নটা।
একটা, দুটো, তিনটে, চারটে, পাঁচটা, ছটা, সাতটা, আটটা, নটা। তুলির কটা ছিল?
টাই হলো না, ওরও নটা, টাই টাই হয়ে গেছে তো।
তুলিও নটা গাইস, তুলিও নটা তুলেছে, নেহাও নটা তুলেছে। এখানে যেহেতু আছে দু হাজার টাকা, তুলি পেয়ে গেল এক হাজার টাকা, আর তুলির বৌদি পেয়ে গেল এক হাজার। হাততালি গাইস।